হ্যালো বন্ধুরা, তো এখন বাজে সকাল আটটা। তো আমি এখন করছি রান্না বান্না। তো উঠেছি সকাল সাতটা, সাতটার সময় উঠে তো তারপরে ফ্রেশ হয়ে সমস্ত কাজও করছি, এদিকে রান্নাও করছি। ফ্রেশ হয়ে বাসি ড্রেস চেঞ্জ করে তারপরে থালা বাসন মেজে টেজে তো এখন রান্না করছি, যেহেতু ও বেরোবে তার জন্য এত সকাল সকাল রান্না করা। তো ভাত রান্না হয়ে গেছে, আর আজকে রান্না করছি আলু উচ্ছে ভাতে দিয়েছি, আর আলু ফুলকপি ভাজা করছি। আমার খুব ভালো লাগে আলু ফুলকপি ভাজা খেতে। আর হচ্ছে পালং শাক করব, তো এটাই করবো আজকে, আর অন্য কিছু করতে ভালো লাগছে না আমার। তো আর যেহেতু ভিডিওটা তোমরা আটটার সময় কিন্তু পাচ্ছ না, অনেকটাই পরে পাচ্ছ ভিডিওটা। আর আমার জন্য তো ফেসবুকের ওই সমস্যাটা এখনও সমাধান হয়নি, জানি না কি হয়ে গেল ফেসবুকের ওই যেখানে কন্টেন্ট মনিটাইজেশান ওই সমস্ত কিছু দেখা যায়, অ্যাকাউন্টের পয়সার ওসব, কিন্তু ওইখানে পুরো সাদা দেখাচ্ছে, কেন বুঝতে পারছি না আমি, সাদা দেখাচ্ছে কেন। তো এই দেখো আলু ফুলকপি ভাজা করছি। আমার খুব ভালো লাগে লাল লাল করে আলু ফুলকপি ভাজা খেতে, দারুণ লাগে। আজকে সিম্পল রান্নাই করছি। আর এখনও চা খাইনি, তো এই দেখো চায়ের চায়ের জল আদা দেওয়া, তারপরে হচ্ছে চিনি দিয়ে মানে গরম করে রেখে দিয়েছি, পরে খাবো তার জন্য। একটু ফুটিয়ে নিয়ে জলটা তারপরে চা দিয়ে দেবো, চা দিয়ে পরে খাবো। আগে রান্না বান্নাগুলো সেরে নিই, নাহলে রান্না বান্না করতে দেরি হয়ে যাবে। আর আমি একটু আরাম করে বসে বসে চা খেতে পছন্দ করি, ভালো লাগে না না হলে। আর সকালবেলার দিকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ছে। আর কেউ এই ভিডিওতে গুড মর্নিং করে লিখে যাবে না, কারণ আমি গুড মর্নিং পোস্ট সাতটার সময় দিয়ে দিয়েছি ফটো। অন্য কিছু কমেন্ট করো, কিন্তু গুড মর্নিং দিও না। তো আলু ফুলকপিটা ভাজা আমার প্রায় হয়ে গেছে। ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে, লাল লাল করে ভাজছি। তো এখনও তেমন একটা রোদ্দুর বেরোয়নি, আবছা আবছা রোদ্দুর বেরিয়েছে। তো কি বলবো, আজকে কি বার? হুম, আজকে বৃহস্পতিবার। আচ্ছা, রাস ও রাস পূর্ণিমা তো কালকেই তো হয়ে গেছে তাই না? ভুলে গেছি, সব ভুলে যাচ্ছি। কি আর জিজ্ঞেস করবো, আমাদের এখানে তো রাসও হয় না, তো একটু রাস দেখতে যেতে পারলাম না। যদি এখানে একটু রাস হতো তাহলে ভালো হতো, কত বলো।
সেই শান্তিপুর, নবদ্বীপ ওইদিকে রাস হয়। তো কী করা যাবে, যবে যেতে পারবো তবেই যাব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। তো সবাইকে টাটা, বাই বাই।